উমাইয়া ইবনে খালাফ একদিন হজরত রাদি রাজিয়াল্লাহু তালানুকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করল বেল্লাল শুনেছি তুই নাকি মুহাম্মাদের কথায় মুগ্ধ হয়েছিস এটা কি সত্য তখন বেলাল রাদিয়াল্লাহ তালানহু শান্তকণ্ঠে উত্তর দিলেন হ্যাঁ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তালা এক তিনি ছাড়া দ্বিতীয় কোনো মাহবুত নেই এবং মোহাম্মদ সাল্লাহু আলহ্লাম তার প্রেরিত রাসুল উমাইয়া তখন রেগে মেগে কাঁপতে লাগল চিৎকার করে বলল তুই এক কালোদাস হয়ে এই কথা বলার দুঃসাহস কিভাবে করলি এখনই এই কথা ফিরিয়ে নে না হলে আমি তোকে এমন কষ্ট দেব যা এর আগে কেউ সহ্য করতে পারেনি কিন্তু রাদি আল্লাহ তালানু মাতা নিচু করে বললেন আমার প্রাণ নিতে পারো কিন্তু জিভ্ভা থেকে এই কালেমা উঠবে না আল্লাহ তালা এক তখন হজরত বিল্লাল রাজি আল্লাহ তালানুকে টেনে নিয়ে আসা হলো মক্কার মাঝখানে সূর্যের আগুনে জ্বলন্ত বালির উপর ফেলে দেওয়া হলো তাকে এক বিশাল পাথর এনে তার বুকে রাখা হলো তখন তার দম বন্ধ হয়ে আসছিল প্রায় শরীর ছটফট করছিল অথচ তিনি চিৎকার করে তখন বলতে লাগলো আহাদ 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 আল্লাহ তালা এক কুরেশরা তখন চারপাশ দাঁড়িয়ে তাকে উপহাস করছিল কেউ বলছে দেখো কেউ কেউ এখনো সময় মানলেই বেঁচে যাবে বেলাল কষ্টে ভেঙে পড়লেন তখন তিনি কষ্টে ভরা মন নিয়ে উত্তর দিলেন আমার দেহ জ্বলতে পারে আমার হার ভাঙতে পারে কিন্তু আমার অন্তর কখনো তোমাদের মূর্তিকে সেজদা করবে না উমাইয়া আরো ভয়ঙ্কর হয়ে তার মুখের কাছে এসে বলল। তুই কি বুঝিস না তোর মোহাম্মদ তোকে রক্ষা করতে পারবে না মোহাম্মদ তোকে বাঁচাতে আসবে না তুই তো এখন তার কাছে তুচ্ছ বেলাল রাদি আল্লাহ তালানু ভাঙা শ্বাসে জবাব দিলেন মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম আমার কাছে আল্লাহ তালার প্রেরিত রাসুল তিনি মানুষ তিনিও আল্লাহর বান্দা তিনি আমার প্রভু নন আমার প্রভু শুধু আল্লাহ তালা তুমি প্রভু বলে দাবি করছো কিন্তু তোমার হাতে হয়তো আমার দেহ আছে আমার আত্মাটা কিন্তু আল্লাহ তালার আমি সেই রবের দাস তিনি আসমান জমিনের সৃষ্টি করেছেন তোমার ক্ষমতা কেবল এই দুনিয়ায় তুমি আমাকে কষ্ট দিতে পারো কিন্তু মুক্তি দিতে পারবে না আর আমার রবের ক্ষমতা আখিরাত পর্যন্ত এই উত্তর শুনে উমাইয়া হাই হুতাশ করতে লাগলো সে চাবুক দিয়ে তৎক্ষণাৎ বিলাল রাজি আল্লাহ তালানুকে আঘাত করতে লাগলো প্রতিটা আঘাতে আঘাতে তখন হজরত বিলাল রাজি আল্লাহ তালানুর গা থেকে রক্ত জড়ছিল যেন প্রতিটি আঘাতের পর বিলালের ঠোঁট থেকে ভেসে আসছে আল্লাহ আমাকে রক্ষা করো আল্লাহ আমাকে রক্ষা করো চারোপাশের মক্কার মানুষ তখন দাঁড়িয়ে বেলালের এই ঘটনা দেখে একজন তখন এসে বলল। বেলাল তুই তো দাস তোর মূল্য আছে তুই মরলেই বা কি হবে বেলাল রাদি আল্লাহ ধীরে ধীরে চোখ তুলে তখন তাকে বললেন আমার মূল্য আমার প্রভুর কাছে আল্লাহ তালার কাছে আমি দাসত্ব থেকে মুক্ত একজন মুমিন তোমাদের কাছে আমি একজন সামান্য দাস কিন্তু আল্লাহ তালার কাছে আমি সম্মানিত আরেকজন তাকে ধাক্কা দিয়ে বলল তুই যদি আমাদের দেবতাদের মেনে নিতি তবে আজ তোকে এসব দেখতে হতো না এইসব কষ্ট পেতে হতো না বেলাল তখন কষ্টে হাসলেন তখন তাদের এই কথার উত্তর দিলেন তাদেরকে তখন বেলাল রাদি আল্লাহ বললেন তোমাদের মূর্তি হল কাঠ পাথরের টুকরো আমি কি এমন কিছুর উপাসনা করব যেগুলো নিজেদেরই রক্ষা করতে পারে না আমার আল্লাহ তালা অনেক শক্তিশালী তিনি দুনিয়া ও আখিরাতের মালিক তিনি থাকতে আমি তাকে ছেড়ে কেন অন্য কাউকে গ্রহণ করব। ঠিক কিছুক্ষণ পর হজরত আবু বক্ রাদিয়াল্লাহ তালানহ সেই দৃশ্য দেখতে পেলেন তখন তিনি সেই নির্যাতনের জায়গায় এলেন তিনি এই নির্যাতন দেখে তার অন্তর কেঁপে উঠল হজরত আবু বক্কর রাজিয়াল্লাহ তালানু তখন উমাইয়ার কাছে এসে বললেন তুমি এই নিষ্পাপ মানুষটিকে এত নির্যাতন করছো কেন এটা কি কোনো মানুষের কাজ উমাইয়া তখন হজরত আবু বক্কর রাদিয়াল্লাহ তালানুকে বিদ্রুপ করে উত্তর দিলেন বেলাল আমার দাস আমি ওকে মারব না কাটবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার আব্বকর রাদি আল্লাহ তালানহ বিন্দু মাত্র দেরি করলেন না নিজের সম্পদ দিয়ে বেলালকে তখন মুক্ত করে দিলেন তিনি বেলালের হাত ধরে বললেন আজ থেকে তুমি মুক্ত কারো দাস নও তুমি শুধু আল্লাহ তালার দাস বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ তালানহ তখন চোখে অশ্রু নিয়ে বললেন ইয়া আবু বকর আমি তো দাস থেকে মুক্তির স্বাদ আগেই পেয়েছিলাম যখন প্রথমেই বলেছিলাম আল্লাহ এক তখনই আমি মুক্ত হয়েছি আজ তুমি শুধু আমার শরীরের শৃঙ্খল কেটে দিলে একদিন সকল সাহাবিরা ঘিরে বসে আছেন ইসলাম তখন ধীরে ধীরে শক্তিশালী হচ্ছিল তবে নতুন মুসলমানদের জন্য একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে উঠল কিভাবে মানুষকে নামাজের জন্য ডাকা হবে কেউ প্রস্তাব দিল আবার কেউ ভিন্ন ভিন্ন মত দিল মহানবী আলাইসাল্লাম নীরবে তাদের সকলের কথা শুনলেন একজন সাহাবি তখন বলে উঠলেন ইয়া রাসুল্লাহ যদি আমরা সিঙ্গা বাজাই যেমন ইহুদিরা করে মানুষ তার শুনে নামাজে আসবে রাসুল্লাহ সালু সাল্লাম মাথা নাড়ালেন এবং তাকে বললেন এটা আমাদের জন্য উপযুক্ত নয় সিঙ্গা বাজানো হলো ইহুদিদের রীতি আরেকজন সাহাবি তখন বললেন তাহলে আমরা ঘন্টা বাজাবো যেমন নাসারা বা খ্রিস্টানরা করে নী সালু আলাই বললেন না সেটিও উপযুক্ত নয় ঘন্টা তাদের ধর্মের প্রতীক তৃতীয় একজন সাহাবী তখন বলে উঠলেন ইয়া রাসুল্লাহ আমরা একটি আগুন জ্বালিয়ে ধোয়া তুলতে পারি মানুষ সেই দেখেই বুঝবে নামাজের সময় হয়েছে মহানবী সাল্লাম বললেন না এটিও সঠিক নয় কারণ এটা মজুসীদের অর্থাৎ অগ্নি পূজারীদের রীতি সবাই নীরব হয়ে গেল সেই সময় গম্ভীর পরিবেশ নেমে এলো নামাজ তো ইসলামের প্রাণ অথচ এখনো মানুষের কাছে তা জানানোর কোনো নির্দিষ্ট উপায় নেই সেই রাতে আবদুল্লাহ তালানহু স্বপ্নে এক অদ্ভুত দৃশ্য দেখলেন এক সাদা পোশাক পরিহিত মানুষ হাতে ঘন্টা নিয়ে ঘুরছে তিনি তখন বললেন তুমি কি এটা আমাকে বিক্রি করবে সাদা পোশাকের মানুষটি তখন উত্তর দিল তুমি এটি দিয়ে কি করবে আবদুল্লাহ ইবনের জায়ত রাদিয়াল্লাহু তালাহো তখন বললেন এটি দিয়ে আমি মানুষকে নামাজের জন্য ডাকবো আমি কি তোমাকে এর চেয়ে উত্তম কিছু শিক্ষা দেব আবদুল্লাহ তখন বললেন অবশ্যই তখন সেই মানুষটি তাকে শেখালেন তিনি পুরো আজান তাকে শিক্ষা দিলেন স্বপ্ন থেকে জেগে উঠে আবদুল্লাহ ইবনের জায়দ রাদাল দ্রুত মহানবী সালাল্লাহ আল্লাহ সাল্লামের কাছে ছুটে গেলেন আবদুল্লাহ রাদিয়াল্লাহ তালানো বললেন ইয়া রাসুল্লাহ আমি এক আশ্চর্য স্বপ্ন দেখেছি তিনি তখন স্বপ্নের বিস্তারিত বললেন মহানবী সাল্লাহু আলাহিসাল্লাম হাসিমুখে তখন বললেন এটা তো এক সত্য স্বপ্ন আল্লাহ তালার পক্ষ থেকে তোমাকে এটি দেখানো হয়েছে ওই মুহূর্তে উমর ইবনু খাত্তা প্রাদি আল্লাহু তালান উঠে দাঁড়ালেন তিনি তখন বললেন ইয়া রাসুলুল্লাহ কসম সেই আল্লাহ তালার যিনি আপনাকে সহ পাঠিয়েছেন আমি ঠিকই একই স্বপ্ন দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম প্রচণ্ড খুশি হলেন তিনি বললেন তাহলে তোমরা দুজনেই আল্লাহ তালার ইশারা পেয়েছ মাহানবী সাল্লাহু আলাহিসাল্লাম চারপাশে তাকালেন তার দৃষ্টি স্থির হলো বেলাল রাদি আল্লাহু তালানোর দিকে সেই বেলাল রাদি আল্লাহু তালান হু যিনি এক সময় উত্তপ্ত বালিতে শুয়ে আহাদ আহাদ উচ্চারণ করতেন মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন ও বেলাল উঠে দাঁড়াও তুমি এই শব্দগুলো উচ্চারণ করবে তোমার কণ্ঠস্বর জোরালো পবিত্র এবং হৃদয় ছোঁয়া সাহাবিগন বিস্ময়ে তাকিয়ে রইলেন আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিল্লাহু তালানহু বিনয়ের সাথে বললেন ইয়া রাসুলুল্লাহ আমি তো স্বপ্নে দেখেছি আমি তো স্বপ্নে শিখেছি তবে বেলা আদি আল্লাহ তালানহু উচ্চারণ করুক কারণ তার কণ্ঠস্বর সবচেয়ে শক্তিশালী ওমরাদুল্লাহ তালানু তখন সমর্থন করলেন তখন ওমরাদুল্লাহ তালানু বললেন আল্লাহ তালার কসম তার কণ্ঠ যেন পাহাড় পেরিয়ে আকাশে পৌঁছায় তখন বেলাল আদিয়াল্লাহ তালানহু উঠে দাঁড়ালেন তার হৃদয় ভরে গেল অশ্রুতে কয়েক বছর পর আগেও তিনি দাস ছিলেন নির্যাতিত ছিলেন আজ তিনি দাঁড়িয়ে আছেন আল্লাহ নবীর সামনে প্রথম হওয়ার জন্য নির্বাচিত তিনি গভীর শ্বাস নিলেন অতপর কণ্ঠ ছেড়ে উচ্চারণ করলেন মদিনা কেঁপে তখন আল্লাহ চমকে উঠল তাদের চোখে তখন জল এসে গেল যেন আকাশ জমিন কণ্ঠ মিলিয়ে বলছে মহান আল্লাহ এক এক করে তিনি উচ্চারণ করলেন পুরো আজান প্রতিটি শব্দ সাহাবিদের হৃদয়ে গেঁথে গেল কেউ কাঁদছিল কেউ শিহরিত হচ্ছিল আজানের শেষের শব্দ লাহ উচ্চারণের পর মহানবী সালাম হাসি মুখে বললেন এটাই হবে আমাদের নামাজের ডাক সেদিন থেকে ইসলামের প্রথম তালানু হলেন মুয়াজ্জিন প্রতিদিন তার কণ্ঠে উচ্চারিত হতো এই সুমধুর আজান প্রতিটি আজান যেন ছিল দাসত্ব থেকে মুক্তির ডাক আল্লাহ তালার একত্বের ঘোষণা মানুষ তার আজান শুনে নামাজে আসত আর তার সেই কণ্ঠস্বর যুগ যুগ ধরে মুসলমানদের সেই হৃদয় এখনো বেঁচে আছে একদিন রাসুল্লাহ সাল আলাই ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবিদের নিয়ে জান্নাতের সৌন্দর্যের বর্ণনা করছিলেন ঠিক তখনই তিনি তাদেরকে বলে উঠলেন আমি জান্নাতে প্রবেশ করলাম এবং সেখানে একটি সোনালী প্রাসাদ দেখলাম আমি তখন জিজ্ঞাসা করলাম এই প্রাসাদটি কার তারা তখন বলল এই প্রাসাদটি হজরত বেলাল রাজিয়াল্লাহ তালানহুর রাসুল্লাহ সাল আলাইসাল্লাম তখন বললেন আমি জানি না বেলাল রাদিয়াল্লাহু তালানহু কখন জান্নাতে প্রবেশ করেছেন কিন্তু আমি তার পায়ের শব্দ শুনি এই ঘটনা সাহাবি রাদি আল্লাহ মধ্যে বিস্ময় সৃষ্টি করল তারা জানতে চাইল হে রাসুল্লাহ সাল্লু আলিয়াল্লাম বেলাল রাদি আল্লাহ তালানহু কি এমন আমল করেছেন যা তাকে এই মর্যাদায় উন্নতি করেছে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম তখন বললেন তিনি সর্বদা পবিত্রতা অর্জন করেছেন এবং সেই পবিত্রতা দিয়ে নামাজ পড়েছেন তার এই আমলি তাকে এই মর্যাদায় উন্নতি করেছে এই ঘটনা সাহাবির আদিয়াল্লা তালানুদের মধ্যে একটি শিক্ষানীয় উদাহরণ হয়ে দাঁড়িয়ে রইল তারা তখন বুঝতে পারল যে নিয়মিত পবিত্রতা অর্জন ও নামাজের গুরুত্ব ঠিক কতটা মদিনার এক শান্ত সকালে মসজিদের নবমীতে একত্রিত হয়ে তখন বসেছিলেন কেউ কেউ তখন নামাজ আদায় করছিলেন কেউ কেউ আবার কোরআন তেলওয়াত করছিলেন আবার কেউ কেউ নীরবে দোয়াও করছিলেন মসজিদের পরিবেশ ভরে উঠেছে এক প্রশান্তিতে মনে হচ্ছে যেন জান্নাতের কোনো এক কোন এমন সময় হঠাৎ এক অপরিচিত লোক ঢুকে পড়ল সেই মসজিদের নববীর মধ্যে সে ছিল মরুভূমির এক বেদইন রুক্ষ সূক্ষ পরিবেশে বড় হওয়া সরল অথচ অশিক্ষিত একটি ব্যক্তি শহরের নিয়ম কানুন আদব আখলা তার কোনো কিছুই জানা ছিল না সে ঢুকেই চারোদিকে তখন তাকালো অতঃপর ধীর পায়ে মসজিদের এক কোণে গিয়ে বসলো আর হঠাৎই নিজের কাপড় গুটিয়ে সবার সামনে প্রস্তাব করতে আরম্ভ করলো মুহূর্তে মধ্যে মসজিদের নিরবতা ভেঙে গেল সাহাবার আদি আল্লাহ তখন রেগে ফেটে পড়লেন তাদের চোখ লাল হয়ে উঠল কেউ কেউ চিৎকার করে বললেন এটা তুমি কি করলে এটা তো আল্লাহ তালার একটা পবিত্র ঘর কিছু সাহাবীরা উঠে দাঁড়ালেন কেউ তার হাত তুলে ধরতে চাইছেন আবার কেউ ধমক দিচ্ছেন মসজিদের পবিত্র জায়গায় এমন একটা কাজ ছিল অকল্পনীয় তাদের মনে হল এই লোকটিকে শাস্তি না দিলে পবিত্রতার অপমান হবে কিন্তু সেই মুহূর্তে মনবী সাল্লাল্লাহু আলাহিসাল্লাম তার আসন থেকে উঠলেন এবং তার চোখে ছিল শান্তি ও মুখে ছিল কোমল হাসি তিনি হাত তুলে সাহাবিরা আল্লাহ আল্লাহু তালান থামালেন এবং বললেন তাকে ছেড়ে দাও তাকে বিরক্ত করো না তার প্রয়োজন তাকে মেটাতে দাও সাহাবার আদি আল্লাহ তালানহুরো তখন অবাক হয়ে গেলেন তারা থেমে গেলেন কিন্তু ভেতরে ভেতরে তখনও সাহাবিদের অনেক রাগ ছিল বেদুইন নির্বিঘ্নে তার কাজ শেষ করলো অতপর শান্তভাবে উঠে দাঁড়ালো যেন কিছুই হয়নি সাহাবার আদি আল্লাহ তখন তার দিকে তাকিয়েছিল কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম কোমলভাবে বললেন এখানটা পরিষ্কার করে দাও এক বালতি পানি ঢেলে দাও তাতেই যথেষ্ট হবে প্রস্তাবের জায়গা নিমিশেই পরিষ্কার হয়ে গেল এবার নবীজি সাল্লু সাল্লাম সেই বেদুইনকে নিজের কাছে ডাকলেন তার কণ্ঠে তখন ছিল না কোনো রাগ ছিল না কোনো অপমান কিন্তু ছিল শুধু দয়া আর কোমলতা তিনি মৃদু এসে তখন বললেন এই মসজিদ আল্লাহ তালার ঘর এখানে আমরা নামাজ পড়ি আল্লাহ তালাকে স্মরণ করি এখানে পবিত্রতার প্রয়োজন তাই এখানে এমন কিছু করা ঠিক নয় বেদুইন তখন বিস্ময়ে তাকিয়ে রইল সে ভেবেছিল হয়তো তাকে বোকাঝোকা করা হবে না হয় তাকে মারা হবে কিন্তু তার কানে আসলো শুধু দয়া আর শিক্ষার বাণী তার চোখ ভিজে উঠল সে আবেগে তখন বলে উঠলো হে আল্লাহ আমাকে এবং মোহাম্মদকে রহম করো আর কাউকে রহম করো না নবীজি সাল্লাহু আলাইসাল্লাম তখন হাসলেন তারপর বললেন তুমি আল্লাহ তালার রহমতকে ছোট করো না আল্লাহ তালার রহমত সকলের জন্য এই ছোট্ট ঘটনাটি মসজিদের সাহাবাদের জন্য বড় শিক্ষা হয়ে দাঁড়ালো তারা বুঝলো একজন অশিক্ষিত মানুষকে কঠোর শাস্তি দিলে সে হয়তো দূরে সরে যেত কিন্তু দয়া আর কোমলতায় তার হৃদয় জয় হলো সেই বেদুইন পরে বলল আমি এমন দয়ালু শিক্ষক আর কোনোদিন দেখিনি মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম শুধু মানুষকে শাসন করেন না তিনি ভালোবাসায় মানুষকে বদলেও দেন বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম ইন্তেকাল করেছেন কয়েকদিন হলো পুরো মদিনা যেন প্রাণ হারিয়েছে রাসুল্লাহ সাল্লু আলাই সাল্লামের পদচারণা নেই কণ্ঠ নেই হাসিও নেই সাহাবি রাদি আল্লাহ তালানহুদের চোখ সবসময় ভিজে থাকত অশ্রুতে হজরত বিলাল রাদি আল্লাহ তালানু তখনও মদিনায় ছিলেন কিন্তু তার বুকের ভিতর এক অজানা শূন্যতা একদিন সাহাবা রাদি আল্লাহ তালানুরা তাকে অনুরোধ করলেন হজরত আবু বকর রাদি আল্লাহ তালানহু বেলাল রাদি আল্লাহ তালানুকে বললেন হে বেলাল তুমি তো আমাদের মহানবী সাল্লু আলাইসাল্লামের মোয়াজিন আজ অনেক দিন হলো তোমার কণ্ঠে কোনো আজান শুনিনি অন্তত আজ একবার আজান দাও যাতে আমাদের হৃদয় কিছুটা প্রশান্ত হয় হজরত বেলাল রাদি আল্লাহ তালাহু তখন মাথা নিচু করে উত্তর দিলেন হে আবু বকর রাদি আল্লাহু তালানহু আমার জিব্বা আর আজান দিতে পারবে না নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লাম যখন নেই তখন আমার আজান দিতেই বুক ফেটে যায় হজরত উমর রাদু তালানহু কাছে এসে বললেন ভাই বেলাল আমরা সবাই জানি তোমার ব্যথা কতটুকু কিন্তু আমাদের এই দুঃখে যদি কারো কণ্ঠে আমাদের সান্ত্বনা দিতে পারে তবে তা তোমারই কণ্ঠ তোমার আজান শোনার পর আমাদের মনে হবে নবীজি সাল্লু আলাইসাল্লাম আবার মসজিদে দাঁড়িয়ে আছেন বেলাল রাদিয়াল্লাহ তালানহু কাঁদতে কাঁদতে উত্তর দিলেন আমার আজানের প্রতিটি শব্দ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সাথে জড়িয়ে গেছে আমি বলতাম আল্লাহু আকবার আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই বেরিয়ে আসতেন আমি বলতাম হাইয়া আলাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আসতেন এখন আমি কিভাবে আজান দেব কার জন্য ডাকবো মসজিদের ভেতরে হাহাকার ছড়িয়ে পড়ল সাহাবার রাদি আল্লাহ তখন কাঁদতে আরম্ভ করলেন কিছুদিন পর হজরত বেলাল রাদি আল্লাহ তালানু সবকিছু গুছিয়ে কোথাও যেন রওনা করেছেন চোখে অশ্রু আর মুখে তখন গম্ভীর ছিল সাহাবিরা তার পাশে এসে তখন জিজ্ঞাসা করলেন হে বেলাল তুমি আমাদের সকলকে ছেড়ে কোথায় যাচ্ছ বেলাল রাদি আল্লাহ তালানু তখন চোখ মুসলেন তখন তিনি কাপা কাপা কণ্ঠে বললেন যে দেশে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম নেই আমি সেখানে থাকতে পারবো না আমার হৃদয় এখানে আর স্থির নয় তখন একে অপরের দিকে তাকাতে থাকলেন কেউ কেউ বলতে লাগলেন কিন্তু বেলাল এখানে তোমার বন্ধু ভাই বোনেরা আছে তুমি কি আমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছ আমরাও তো তোমাকে অনেক ভালোবাসি বেলাল বেলাল রাদিয়াল্লাহ তালানু তখন মৃদু হাসলেন চোখে অশ্রু নিয়ে তখন তাদেরকে বললেন আমাদের বন্ধুরা থাকলেও মহানবী সাল্লাল্লাহু আলাহিসাল্লাম তো থাকবেন না আর যিনি আমার হৃদয়ের প্রিয় তিনি না থাকলে আমি এখানে থাকা অগভীর শূন্যতার মতো হজরত বেলাল রাদি তালানু মদিনা ছেড়ে চলে গেলেন দামেস্কের উদ্দেশ্যে সাহাবীর আদিয়াল্লাহু তালানহুরা দীর্ঘ সময় তাকে বিদায় জানালেন চোখে জল অন্তরে অনেক ব্যথা কিছুদিন পর বেলাল রাদি তালানহু দামেস্কের গভীর রাতে শুয়েছিলেন তিনি তখন স্বপ্নে দেখলেন মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লামকে তখন মহানবী সাল্লাল্লাহু আলাহিসাল্লাম বেলাল রাদী আল্লাহু তালানুকে স্বপ্নে বললেন হে বেলাল তুমি আমাকে দেখতে আসো না কেন আমাকে তুমি ভুলে গেছো বেলাল রাদী আল্লাহু তালানহু স্বপ্ন থেকে জেগে ভয়ে ও আনন্দে মিশ্রি কণ্ঠে বললেন হায় আল্লাহ কি দয়া মহানবী সাল্লাল্লাহু আলাহিসাল্লাম আমাকে ডাকছেন আমি আর ধৈর্য ধরতে পারছি না আমি আজই মদিনায় যাব আমি আবার তার নৈকট্য পৌঁছাবো এই স্বপ্ন দেখে বেলাল রাদি আল্লাহ তালানু মদিনার উদ্দেশ্যে রওনা হলেন তার আগমনের খবরে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে গেল হযরত বেলাল রাদি আল্লাহ তালানু তখনও ছিলেন মহানবী সাল্লু আলাইসাল্লামের নিযুক্ত মুওয়াজ্জিম কিন্তু মহানবী সাল্লু আলাইসাল্লামের ইন্তেকালের পর বেলাল রাদি আল্লাহ তালানহু আর কখনো আজান দেননি সাহাবিরা তাকে অনুরোধ করলেও তিনি অবজ্ঞা করতেন বেলাল রাদি আল্লাহ তালানু মদিনায় আসার পর সাহাবিরা একত্রিত হয়ে তখন বেলাল রাদি আল্লাহ তালানুকে বললেন হে বেলাল আমাদের জন্য একটি আজান দাও আমাদের হৃদয় তোমার কণ্ঠে মহানবীর স্মৃতিতে ভরে ওঠে বেলাল রাদি আল্লাহ তালানু চোখ মুসলেন তখন তিনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন আমাকে আজান দিতে বলো না আমি পারবো না এখন মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম আর নেই আমি আজান দিতে পারবো না আমি আজান দিতে পারবো না তার শূন্যতা অনুভব করে সাহাবীর আল্লাহ তালানহরা তখন তাকে অনেক অনুরোধ করল কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তালানহ তখন অধম্য আমি বলেছি আমি পারবো না আমার হৃদয়ে আর একটি সহ্য করতে পারবে না ঠিক সেই মুহূর্তে নবীজু সাল্লাহু আলাহিসাল্লামের নাতি হাসান ও হোসেন রাদিল্লাহু তালানহু এগিয়ে আসলেন তাদের কোমল কণ্ঠে তখন বেলাল আদিয়াল্লাহু তালানুকে বললেন হে দাদা বেলাল আমাদের জন্য একটি আজান দাও আমরা চাই তোমার কণ্ঠ শুনে নবীজিকে মনে করি বেলাল দীর্ঘক্ষণ চুপ করে রইলেন তারপর ধীরে ধীরে বললেন ভালো আমি চেষ্টা করবো কিন্তু মনে রেখো হৃদয় দুর্বল হলে আমি সহ্য করতে পারবো না বেলাল রাদি আল্লাহ তালাহানু মসজিদের মিনারে উঠে দাঁড়ালেন তখন তিনি আজান দেওয়ার জন্য তার চোখ বন্ধ করে দিলেন ধীরে ধীরে তিনি শুরু করলেন আল্লাহু আকবর আল্লাহ আকবর সাহাবী রাদিয়াল্লাহ আল্লাহু তালানহুরা তখন চোখ বন্ধ করে কান পাতলেন আকাশ যেন তখন থমকে গিয়েছিল তিনি যখন পড়েছিলেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাহাবীরা গভীরভাবে শ্বাস ফেললেন তখন তাদের হৃদয় কেঁপে উঠল কিন্তু পরক্ষণেই যখন বেলাল রাদিয়াল্লাহ আল্লাহু তালানহু আসাদু আন্না মুহাম্মাদান রসুল্লাহ পাঠ করলেন তখন হজরত বেউশ হয়ে মাটিতে পড়ে গেলেন সাহাবি রাদি আল্লাহ তালাহুরা তখন দৌড়ে এসে তাকে ধরলেন পরবর্তী সময় বেলাল রাদি আল্লাহ জ্ঞান ফিরল তিনি তখন বললেন আমি যখন আজান দিচ্ছিলাম আল্লাহ একবার বলার সময় আমি ঠিক ছিলাম আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও আমি ঠিক ছিলাম কিন্তু যখন আসাদু আল্লা মুহাম্মদ রসুলুল্লাহ বলার সময় এলো মসজিদে মেম্বারে আমি দেখতে পেলাম সেখানে মহানবী চল্লাহু আলাইহুসাল্লাম বসে নেই আমি সেই দৃশ্য দেখে আর সহ্য করতে পারলাম না তাই আমি জ্ঞান হারালাম সাহাবিরা চোখে অশ্রু হৃদয় ব্যথা অনুভব করলেন তারা বুঝলেন কিভাবে একজন মানুষ তার প্রিয় নবীর অভাবে এত হৃদয় বিদারক অনুভূতি পেতে পারে দামেস্কের গভীর রাত তখন মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসছিল আকাশে চাঁদও উঠেছে তার চারপাশে জ্বলছে মৃদু তারা কিন্তু একটি ঘরে তখন আলো জ্বলছে সেখানে শুয়ে আছেন রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের প্রিয় মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ তালানহু তার শরীর দুর্বল চোখে অশ্রু কিন্তু মুখে এক অন্য প্রশান্তি পাশে বসে আছেন তার স্ত্রী ও কিছু সাহাবি তারা সবাই জানেন প্রিয় বিলালের সময় খুব কাছে চলে এসেছে তার স্ত্রী তখন তাকে বললেন আফসোস হে বেলাল তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো তুমি চলে গেলে আমার দুনিয়া অন্ধকার হয়ে যাবে বেলাল রাদিয়াল্লাহ তালানু তখন মৃদু হাসলেন দুর্বল কণ্ঠে বললেন তুমি কেন কাটছ আফসোস করো না বরং বলো কি আনন্দের সময় এসেছে এটি মহা আনন্দের সময় আজ আমি আমার প্রিয়জনের সাথে মিলিত হব আজ আমি আবার দেখা পাব আমার প্রিয় নবী সাল আলাই আসাল্লামের স্ত্রী বিস্ময়ে তখন তার দিকে তাকিয়ে রইলেন তিনি তখন বললেন তুমি তো মৃত্যুকে আনন্দের সংবাদ মনে করছো বেলাল রাজি আল্লাহ তালানো তখন চোখ বন্ধ করে ফিসফিস করে বললেন হ্যাঁ মৃত্যু আমার কাছে আনন্দের বার্তা আমি তো দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি সেই দিনের জন্য আজ আমি আবার শুনতে পাবো মহানবী আলাইসাল্লামের কণ্ঠ দেখতে পাবো তার হাসি অনুভব করব তার সান্নিধ্য পাশে বসে এক সাহাবি তখন কাঁদতে কাঁদতে বললেন হে বেলাল আমরা তোমার আজানের কণ্ঠে নবীজ সাল্লু আলাইসাল্লামকে স্মরণ করেছি তোমার কণ্ঠে আমরা ইমানি শক্তি পেয়েছি আজ তুমি চলে যাচ্ছ আমরা কিভাবে তাকবো তোমাকে ছেড়ে বেলাল চোখ মেলে তখন তাকালেন তার কণ্ঠে তখন ছিল কোমলতা তিনি তখন তাদেরকে বললেন ভাইয়েরা আমি তো চলে যাচ্ছি না আমি তো যাচ্ছি তোমাদের প্রিয় নবী কাছে তোমাদেরকেও একদিন এই পথ পাড়ি দিতে হবে শুধু খেয়াল রেখো তোমাদের সাথে যেন কেয়ামতের ময়দানে আমার সাক্ষাৎ হয় আমরা একসাথে নবীজি সালু আলাইসাল্লামের পাশে দাঁড়াবো অন্য সাহাবি চোখ মুসতে মুসতে তখন বললেন হে বেলাল তুমি মহানবী সাল্লাল্লাহু আলাহসাল্লামের প্রিয় মোয়াজ্জিন ছিলে তুমি যখন আসাদু আন্না মুহাম্মদ রসুলুল্লাহ বলেছিলে তখন আমার হৃদয় কেঁপে উঠতো আজ মনে হচ্ছে সেই কণ্ঠ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে বেলা আদিল্লাহু তালানু তখন মৃদু কণ্ঠে বললেন না আমার কণ্ঠ বন্ধ হবে না আজান মসজিদের চলতে থাকবে মুসলমানদের মুখে মুখে ছড়িয়ে থাকবে আমার আজান হয়তো থেমে যাবে কিন্তু মহানবী সাল্লাহু আলাহিসাল্লামের দাওয়াত কখনো থামবে না রাত আরো গভীর হলো বেলাল আল্লাহ তালানহুর নিঃশ্বাস ভারী হয়ে উঠলো কিন্তু তার ঠোঁটে তখনও দোয়া ও প্রশান্তি তিনি তখন বললেন হে আল্লাহ তুমি জানো আমি তোমার রাসুলের জন্য কতটা আকুল হয়ে আছি তুমি আমাকে তার সাক্ষাৎ লাভ করিয়ে দাও তারপর স্ত্রী আবারও কান্নাকণ্ঠে বললেন হাই বেলাল আজ তোমার মৃত্যু দুনিয়ার জন্য আফসোস বেলাল রাজিয়াল্লাহ তালানহু দুর্বল হলো দৃঢ়কণ্ঠে কণ্ঠে তখন তিনি বললেন না এটা আফসোস নয় বলো আহ কি আনন্দ আজ আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলিত হব অবশেষে সে ফজরের সেই আগ মুহূর্ত এলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা শেষ নিঃশ্বাস নিলেন তার ঠোঁটে তখন নূর ছিল আল্লাহু আকবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আর একটি মুহূর্তের পর তিনি শান্ত হয়ে গেলেন তার মুখে তখন হাসি ছিল চোখ তখন বন্ধ মনে হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি আলিঙ্গনে মগ্ন ঘরের ভেতরে তখন কান্নার রোল উঠল সাহাবা রাদ হাউমাউ করে তখন কাঁদতে শুরু করলেন কিন্তু সেই কান্নার মাঝেও তারা অনুভব করলেন বেলাল রাদিয়াল্লাহ তালানহ চলে গেছেন এক চিরন্তর আনন্দের পথে তার প্রিয়জনের সান্নিধ্যে তো বন্ধুরা এই ছিল হজরত বেলাল রাদিয়াল্লাহ তালানহুর কষ্টের জীবনী আশা করছি হজরত বেলাল রাদিয়াল্লাহ তালানহুর এই কষ্টের জীবনী আপনাদের সবার অনেক ভালো লেগেছে আপনাদের যদি হজরত বেলাল রাদিয়াল্লাহ তালানহ প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লামের প্রতি ভালোবাসা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী কোন এক হৃদয় বিদারক ঘটনা নিয়ে সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম